আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আজকে আপনারারে এমন এক কথা তুলে ধরমু, আনন্দিত কথাগুলা সবাই শুনতে থাকবেন। আমার এই অসহায় মানুষের কথাগুলা। আমাদের বাঙালি মানুষ আনন্দ দিতে পারে, এই বাঙালি মানুষ শান্তি দিতে পারে, এই বাঙালি মানুষ হাসি ফুটতে পারে। ছোট্টবেলায় এই বাঙালি মানুষের অনেক গল্প শুনছি, অনেক গল্প বাঙালি মানুষের মুখ থাকি শুনতাম, খুব ভালো লাগতো। এই বাঙালি মানুষে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাইরা ডিস্ট্রিক্টে সবাইরে আনন্দ দিতে পারে। এই বাঙালি সম্মান, এই বাংলাদেশ শ্রদ্ধা করে, এই বাংলাদেশের পতাকা সম্মান করে। এই যে বুঝে বাঙালি মানুষের কথাগুলা এবং বাঙালি মানুষের গল্পগুলা সবাইও শুনে ভালো লাগবে। সবাই এই বাঙালি মানুষের গল্পগুলা পড়বেন এবং বাঙালি মানুষের কাছ থাকি সবাই গল্পগুলা শুনবেন। দেখবেন বাঙালি মানুষে কি গল্প বলে, কি আনন্দ দিতে পারে গল্প শোনাইয়া। এই বাঙালি মানুষে সত্য কথা বলে, বাঙালি মানুষে মিথ্যা কথা বলে না। এই কথাগুলার দাম হইল গিয়া স্বাধীন বাংলাদেশ পতাকা। এই পতাকার অনেক সবথাকি সম্মান এবং শ্রদ্ধা।
আমরা স্কুলের ছাত্রছাত্রী ভাই ও বোনেরা সবাইও স্কুলও ক্লাস শুরু হইবার আগে এই জাতীয় পার্টি বাংলাদেশের এবং শোনানো হয়। তো যাই হোক, সবাই আমার এই কথাগুলা ভালো লাগলো কি না লাগলো, সবাই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল আমার কথাগুলা সবাই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক ঘন্টি বাজাইবেন। ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বাংলাদেশ পতাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।